কে ফোন দিল আবার? প্রিয়া, প্রিয়া এখন ফোন দিছে। হ্যালো,
হ্যাঁ, তুমি কোথায়?
আমি ওই যে আমার মামা আছে না, মামা একটা জায়গা কিনছে, ওই জায়গাটায় পানি উঠে গেছে, তো ওই জায়গাটা দেখতে আসছিলাম জায়গাটা।
ও, আমি না একটু বের হয়েছি, তোমার সাথে আমার একটু আর্জেন্ট কথা আছে, আমার সাথে একটু দেখা করো তো।
আচ্ছা আমি তো দূরে আছি, বিকেলবেলা মিট করি তোমার সাথে।
না না, বিকালে না, আমার সাথে এখনই এই মুহূর্তে দেখা করতে হবে তোমার। আর আমরা গত পরশু যেখানে দেখা করতে গেছিলাম না, তুমি ঠিক সেই জায়গায় আসো, আমি ওখানে আছি।
আচ্ছা ঠিক আছে, আসতে 5-10 মিনিট দেরি হইতে পারে, ঠিক আছে?
একটু আর্জেন্ট আসার চেষ্টা করো বেবি।
আচ্ছা ঠিক আছে।
তোমরা এত লেট করতেছে কেন? আরেকটা কল দিয়ে দেখি তো। হ্যালো,
হ্যাঁ বলো।
কই তুমি এখনো আসতেছো না কেন?
আসতেছি রে বাবা, এই রাস্তা জ্যাম তো, বুঝতে হবে, আমি আইসা পড়ছি কাছাকাছি।
আচ্ছা একটু তাড়াতাড়ি আসো না, আর কতক্ষণ দাঁড়াই থাকবো?
আচ্ছা রাখো, আইসা পড়ছি। রাস্তায় অনেক জ্যাম, আমি কি করবো বলো? কখন আসছো তুমি?
কখন আসছি না? কখন থেকে সে 1 ঘন্টা ধরে আমি তোমার জন্য এখানে ওয়েট করতেছি।
সরি সরি সরি, বিশ্বাস করো সিএনজি নিছি, রাস্তায় জ্যামে পড়ে গেছিলাম, কি করবো বলো? তারপরে তুমি ফোন দিছো, আমি তাড়াহুড়া করে চলে আসছি। এখন বলো, এত জরুরি ফোন কি জন্য বলো, কি বলবা জরুরি কথা বলো।
আমার বাসা থেকে বিয়ের জন্য প্যারা দিচ্ছে আমায়।
তুমি সময় চাও নাই বাসায়?
বাসায় বলছে আমি ওদেরকে, কিন্তু ওরা তো কেউ আমার কথা শুনতে যাচ্ছে না। এখন আমি কি করব বলো?
তুমি তো জানো, তোমাকে তো সব বলছি, আমি আমার মামা মামির কাছে থাকি। আমি আমার মামাকে এত ভয় পাই, এত ভয় পাই, মানে বলার মতো না। আমি যে আমার মামাকে আমি তোমাকে পছন্দ করি, তোমাকে বিয়ে করবো, এই কথাটা বলবো, আমি আসলে ভয় বলতে পারতেছি না।
আমি জানি না, তোমার কোনো অজুহাত আমাকে তুমি আর দেখাবা না। তুমি যেভাবে পারো আজকে তুমি তোমার মা সময় দেবো তোমাকে আমি না। তোমার যেমন গার্ডিয়ান তোমার মামা মামি, আমারও ঠিক তেমন গার্জিয়ান আছে। আমার মা বাবা নেই, কিন্তু আমার গার্জিয়ান হচ্ছে আমার বড় বোন আর আমার দুলাভাই। এখন ওরা আমাকে বিয়ের জন্য অনেকভাবে প্রেশার দিচ্ছে। আমি তো ওদেরকে কয়েকদিন অনেক বুঝিয়ে সুঝিয়ে রাখছি, কিন্তু ওরা শুনতেছে না। ওরা বলতেছে আগামীকাল একটা পাত্র আসবে আমাকে দেখতে, আর ছেলেটা নাকি খুব ভালো, খুব ভদ্র, তার সাথে নাকি আমাকে বিয়ে দিবে। তুমি আর কিছু বলবা না, তুমি কোনো অজুহাত আমাকে দেখাবা না। তুমি কালকেই
কোথায়?
কোথায় মানে? তুমি আমাকে এই মুহূর্তে বিয়ে করবে। আমরা এখন কাজী অফিসে যাব।
তুমি কি পাগল হয়ে গেছো? আচ্ছা ঠিক আছে, বিয়ে আমি, তুমি কি পাগল হয়ে গেছো?
আমি না পাগল হই নাই, আমি পাগল হই নাই। তুমি আমাকে এখন এই মুহূর্তে বিয়ে করবে। আমি কিচ্ছু শুনতে চাই না, কিছু জানতেও চাই না।
আচ্ছা তুমি মাথাটা ঠান্ডা করো প্লিজ, আমার কথাটা একটু শোনো। আমাকে স্রেফ দুইটা দিন সময় দাও, দুইটা, বেশি বেশি আমি তোমার কাছে সময় নেব না, দুইটা দিন সময় দাও না।
আমাদের রিলেশন আজকে কত বছর যাবত? মিনিমাম 4 থেকে 5 বছর। তো এই 5 বছরের রিলেশন যেহেতু তোমার আর আমার সাথে, তুমি কি এই 5 বছরের জন্য কি আমার 2টা দিন সময় দিতে পারবে না? 2টা দিন তুমি আমাকে সময় দাও, আমি আমার মামা মামির সাথে কথা বইলা আমাদের বিয়ের ব্যাপারটা আমি ফাইনাল করবো, প্লিজ।
কথা দিচ্ছ কিন্তু?
আমি কথা দিচ্ছি, প্রমিস করতেছি, 2টা দিন, মাত্র 2টা দিন, প্লিজ। এখন মাথা ঠান্ডা করো, চলো একটা রেস্টুরেন্টে যাই, তোমাকে একটু ঠান্ডা খাওয়াই, তারপরে মনে করো তোমার মাথাটা একটু কুল হবে। চলো আসো।
2 দিন পর যদি তুমি না যাও।
তোমাকে ছাড়া তো আমি কাউকে বিয়ে করব না, আমি বিয়ে করতে।
শুনছ?
এই তো, কিছু বলবা?
বসো। হ্যাঁ, জুয়েল কই?
ওই তো বাইরে গেছে।
বাইরে গেছে মানে ওর না জায়গা দেখতে পাঠাইলাম ওইখানে। বিয়ের বয়স হয়ে যেতেছে, ঠিক আছে? বিয়ের ওর কিন্তু বয়স হয়েছে, আস্তে আস্তে বিয়ের বয়সটা পার হয়ে যেতেছে। বিয়ে শাদীর ব্যবস্থা করতে হয়। তুমি তো ওরা জিজ্ঞেস করতে পারো ওর পছন্দের কেউ আছে কিনা। মানুষ ভাববে কি জানো, যে বোনের ছেলে তো, মামা মামি বোধহয় ওর দিকে ভালো একটা টেক কেয়ার করে না। দেখো কে আসছে।
আচ্ছা বসো তুমি। এখন আসার সময় হলো?
মামি এক গ্লাস পানি দিয়ে না।
আচ্ছা বসো তুমি।
না আমি রুমে গেলাম, রুমে পাঠাই দেন।
এই এদিকে,
কিছু বলবো মামা?
জায়গার অবস্থা কি?
মামা জায়গার ভিতরে তো অনেক পানি উঠছে, আর এখন বাড়ির কাজ তো ধরা যাবে না, অনেক পানি মামা।
বেশি পানি? আসলে যে চারিদিকে বন্যা হইতেছে তো, বন্যার জন্য বোধহয় পানিগুলি আসছে।
হ্যাঁ মামা,
আমি চাইছিলাম যে মাসে কাজটা ধরবো,
পানি কমলে তারপর কাজ ধরতে পারবো।
এখন বোধহয় সম্ভব না। না
না মামা, ওইখানে কিছুই রাখতে পারবো না, অনেক পানি মামা।
আচ্ছা যাক, বাড়ির কাজ পরে ধরি, সমস্যা নেই, 10 বছর পর করলে অসুবিধা নাই। এখন এই যে আপনার যে বিয়ের বয়স পার হয়ে যেতেছে, এদিকে খেয়াল আছে?
কি যে বলো মামা, আসলে হয়েছে কি মামা, কিছু না মামা, মামির সাথে কথা বলবো না করে তারপরে খাবো।
পানি?
পানিও খাইবো না, ব্যাক কল। বসো।
লজ্জা পাইছে?
লজ্জা পাইছে আমার সামনে, মানে বসতেই চায় না, কথা বলতে চায় না, আশ্চর্য ব্যাপার।
বিয়ের কথা বলছো না?
তুমি একটু ওর সাথে আলাপ করো, বুঝছো? ও কিন্তু মানে কি বলবো আর বলার কিছু নাই। আচ্ছা আমি বাইরে যেতেছি, কিছু লাগবে তোমার?
না কিছু লাগবে না।
আচ্ছা তেমন কিছু লাগলে আমার ফোন দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, তুমি তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে? এই জুয়েল, দেখো তো কে আসছে।
হ্যাঁ মামি ঠিক আছে। উফ,
তুমি এখানে?
তুমি এইখানে?
এটা তো আমার বোনের বাসা।
এটা তোমার মামার বাসা।
কি বলো, তোমার মামার বাসা মানে? এটা আমার বোন আর দুলাভাইয়ের বাসা।
এটা আমার মামা মামির বাসা, তুমি এইখানে?
কে আসছে?
আসলে হয়েছে কি মামি, একটা মেয়ে আসছে, বলতেছি কি এটা ওর বোনের বাড়ি, আমি চিনতেছি না মামি।
আচ্ছা তুমি বসতে বলো, আমি আসতেছি।
বসো। আমি না আসলে
বুঝলাম না, তুমি আমার বোনের বাসা।
আমিও না বুঝতেছি না তুমি হঠাৎ করে আমার এখানে, আমি কেমন আমার কাছে সব গোলায় যেতেছে।
আর মেহেরুন, তুই কখন এলি?
আরে আপু, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আরে তুই আমার ফোন দিয়ে আসবি না?
আপু এমনিতে একটা কথা ছিল তাই চলে আসলাম তাড়াতাড়ি।
ও কি কথা?
তোমার সাথে না একটা আর্জেন্ট কথা ছিল। আচ্ছা আপু, উনি কে?
উনি তোর দুলাভাইয়ের ভাগ্না।
আপু তোমার সাথে না আমার একটা আর্জেন্ট কথা ছিল তাই আসলাম। আচ্ছা আপু, উনি কে?
ওর কথা বলতেছিস? ওই তো তোর দুলাভাইয়ের ভাগ্না।
দুলাভাইয়ের ভাই না? আমি তো এখানে কতবার আসা যাওয়া করছি, কখনো তো ওনাকে আমি এই বাসায় দেখি নাই।
ওনারে দেখবি কোন থেকে? উনি তো হোস্টেলে থেকে লেখাপড়া করতো, কিছুদিন আগে হোস্টেলটা বন্ধ হয়ে গেছে তো ওই জন্য এই জায়গায় চলে আসছে। এখন দুজন গল্প কর, আমি রান্না বসেছি তো দেখে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
কি করবো বলো তো? আমার মামির বোন তুমি, আমার মামাকে আমি মনে মনে বলছি আমি জানাবো না, আমি কি করবো বলো তো, কিভাবে বলবো? আমার মামাকে আমি বলবো, মামা আপনার শালিটা কেন আমার পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করতে চাই। এইটা যদি জানে আমার মামা আমার কাইটা নদীতে ভাসাই দিবে। কি করবো প্লিজ বলো না, প্লিজ প্লিজ প্লিজ।
যেতে হবে না, তোমার মামা হোক, দুলাভাই হোক, খালু হোক, তালতো ভাই হোক, এগুলো তো আমার দেখার বিষয় না। আমার বোন হয়েছে দেখে কি হয়েছে, আমার দুলাভাই হয়েছে দেখে, আমার বোন হয়েছে দেখে কি হয়েছে, আমার দুলাভাই হয়েছে দেখে কি হয়েছে, এই জন্য কি আমি আমার ভালোবাসার মানুষকে হারাবো? কখনোই না। চলো আমরা এক্ষুনি এই মুহূর্তে কাজে অফিসে যেয়ে বিয়ে করবো।
মানুষ কি বলবে বলো?
কিচ্ছু বলবে না, আমি মানুষের পরোয়া করি না। আমার কাছে আগে আমার ভালোবাসাটা মেটার করে, মানুষের কথাগুলো না। চলো, বুঝি না, চলো এক্ষুনি বিয়ে করবো।
মেহেরুন, কি ব্যাপার, তোরা দুজন কি আগে থেকে চিনতি?
হ্যাঁ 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 আপু।
আসলে মামি, আমি যে সবসময় বলতাম না একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই, বলতে পারি নাই।
হুম।
আসলে মামি আপনি কথাটা কিভাবে নেবেন আমি জানি না মামি। ওর সাথে আজকে আমার 5 বছর যাবত, ওর সাথে আমার আজকে 5 বছর যাবত রিলেশন মামি।
কি?
হ্যাঁ, একে অপরকে ভালোবাসি আমরা, কিন্তু বিশ্বাস করেন আমি জানতাম না এটা আপনার বোন। বিশ্বাস করেন মামি, আমি যদি জানতাম মামি, আমি এই রিলেশনে কখনো জড়াইতাম না।
আপু আমিও না জানতাম না ও যে দুলাভাইয়ের ভাগনা হয়, কিন্তু যাই হোক আমি না ওকে ছাড়া বাঁচবো না। আমি ওকে বিয়ে করতে চাই, আমি ওর সাথে থাকতে চাই সারাটা জীবন।
আচ্ছা ঠিক আছে, টেনশন করিস না, আমি তোর দুলাভাইয়ের ফোন দেই, দেখি ওই কি একটা ব্যবস্থা করে।
মামি কি বলতেছেন? মামারা জানাবেন? মামা জানলে আমারে কুচি কুচি করে ফালাইব। মামার আমি খুব ভয় পাই,
তোমার কি মনে হয় তোমার আমার জানাবো না?
আমার মামারে খুব ভয় পাই মামি।
আরে তুমি ভয় পাও না, আমি আছি না। রাখো, দেখি আমি কি করতে পারি। বসো, আমি তোমার মামার ফোন দিই, ফোন নিয়ে আসি।
বুঝতেছি না কি।
ভয় পেও না আপু, যেহেতু বলছে বিষয়টা ম্যানেজ করবে, দুলাভাইকে বুঝাই বলবে, আপুর উপর একটু ভরসা রাখো।
আচ্ছা তুমি বসো, আমি কথা বলতেছি। হ্যালো, এই তুমি কই আছো?
হ্যাঁ কি হয়েছে? এত বাড়ির কাছাকাছি আছি কেন?
আচ্ছা তুমি একটু বাসায় আসো তো, জরুরি কথা আছে।
এখনই আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ এখনই আসো।
আচ্ছা আসতেছি।
আচ্ছা ওকে।
আমি কিন্তু আমার মামাকে প্রচন্ড ভয় পাই, বুঝছো মামি? আমি কিন্তু ওকে ছাড়া বাঁচবো না মামি, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তোমার মামা আসুক, যা বলার উনি বলবে।
মামা আসছে।
আসসালামু আলাইকুম দুলাভাই।
কি খবর?
এই তো ভালো।
হ্যাঁ, মুড অফ কেন?
কিছু না দুলাভাই,
কি সমস্যা?
মানে একটা না ভুল করে ফেলছি।
যেমন
আপু তুমি বলো না,
কি হয়েছে? তুই এখানে লুকাইছিস কেন?
আমি বলবো?
তুমি বলো
কি হয়েছে, সমস্যা কি? টাকা লাগবে?
না দুলাভাই।
তাহলে
আপু বলো না তুমি।
শোনো, ওরা দুইজনে একটু ভুল করছে।
বুঝতেছি না, ক্লিয়ার করে বলো।
আমার বোন তোমার ভাগ্নেকে ভালোবাসে, আমিও তো জানতাম না।
কি মেহরুন?
দুলাভাই বিশ্বাস করেন আমি জানতাম না যে ও আপনার ভাইগনা, আজকে জানতাম আর কি বা হবে জেনে, আসলে আপনি আর আপু মিলে আমাকে অনেক প্রেশার দিচ্ছিলেন বিয়ের জন্য, আর ও বলতেছিল ওর মামা মামিও নাকি ওকে প্রেশার দিচ্ছে বিয়ের জন্য। তার জন্য আমি আসছিলাম যে আপুকে আর আপনাকে বলার জন্য যে আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করব। কিন্তু এখানে আসার পর তো দেখতেছি ও আপনার ভাইগনা ওই বাড়িতে। আমি প্রথমে কিছুই বুঝিনি। এখন যাই হোক দুলা ভাই, আমি না ওকে ছাড়া থাকতে পারবো না, আমি ওকে বিয়ে করবো, ওর সাথে সারাটা জীবন থাকতে চাই।
দেখো, তুমিও আপন ও আপন। আমার বোন মারা যাওয়ার পর থেকে ও আমার কাছে মানুষ। যদিও হোস্টেলে থেকে পড়াশোনা করছে, আমার এখানে খুব কম ছিল। যখন হোস্টেল বন্ধ থাকতো তখন এখানে এসে থাকতো। তো আমি আসলে মানে সঠিক কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না এখন। আমি আমাদের এলাকার মসজিদের ইমাম সাহেব আছে, আমি ওনার সাথে কথা বলি। যদি উনি বলে যে হ্যাঁ এটা শরীয়ত সম্মত, ধার্মিক কোনো বাধা নাই, তাহলে ওয়েল অ্যান্ড গুড, আমার দিক থেকে কোনো অবজেকশন নাই, ঠিক আছে? আর যদি শরীয়ত সম্মত না হয় তাহলে আমি সরি, ঠিক আছে, রাগ করবো না। বয়স হয়েছে, বিয়ের বয়স হয়েছে, ম্যাচুইড। আমি মানে বুঝে উঠতে পারতেছি না আমি কি বলবো বা কি করব। তুমিও ম্যাচুইড, ও ম্যাচুইড, আর ও এমন একটা ছেলে, ও আজ পর্যন্ত আমাকে কোনো কিছু মুখ ফুটে বলে নাই কখনো। তোমার বোন আর আমি সিদ্ধান্ত নিয়েছি কিছুক্ষণ আগে যে ওর একটা বিয়ের ব্যাপারে এক জায়গায় কথা বলতেছি। তোমার জন্য বিয়ে ঠিক করছি অলরেডি, এক জায়গায় আমি কথা দিয়ে ফেলছি, ঠিক আছে? ওইটা আপাতত স্টপ রাখবো, তুমি নিশ্চিন্ত থাকো। এবার খুশি? হ্যাঁ, আমি ইমাম সাহেবের সাথে আজকে কথা বলি। হ্যাঁ, আসো একসাথে। কই আরামজাদা কই?
তোমার দেখে ভয়ে রুমে চলে গেছে।
জুয়েল, হ্যাঁ জুয়েল, এদিকে আয়। বিয়ে করলে কি বউর সামনে এরকমই থাকবি নি? হ্যাঁ,
বিশ্বাস করো মামা, আমি জানতাম না মামির বোন, যদি জানতাম আমি কখনো এই সম্পর্কে আমি জড়াইতাম না মামা।
সেটা আমিও জানি, আমিও মানে ওই বিশ্বাসটা তোর উপরে আমার আছে, আমি এটা বিলিভ করি সব সময়। তো যাই হোক, এটা একটা অ্যাক্সিডেন্ট, মন খারাপ করিস না। আমি ইমাম সাহেবের সাথে কথা বলি, ঠিক আছে? উনি যদি বলে যে না এটা শরীয়ত সম্মত, এটা করা যায়, that's all, আমার দিক থেকে কোনো অবজেকশন নাই, ঠিক আছে?
ঠিক আছে,
আর যদি উনি মানে ধার্মিকভাবে এটা বলে যে না এটা শরীয়ত সম্মত না, তাহলে এক্সট্রিমলি সরি।
ঠিক আছে।
ওকে, যাও ভিতরে যাও, আমি বাইরে গেলাম। হ্যাঁ।
চলো রুমে চলো, আসো।
ভয় পাইও না।